তাড়াইলে ফিরি আইমু কুত্তা যে তোমার, তাড়াইলে ফিরি আইমু কুত্তা যে তোমার। দয়া করো দয়ার আল্লাহ, দোহাই তোমার। বালা থাকি বুরা থাকি তবু তোমার, পাপী বলি পায়ে ঠেলি না করিও বার। তুমি বিনে কেহ নাই দিলে হাঁকাইয়া, কুথা যাইমু ফিরি আইমু ঘুরিয়া ঘুরিয়া। তুমি ছাড়া কারো কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমরার বেদন। তুমি ছাড়া গরিবের লখমি কেউ নাই। আমরারে সঁপিলাম আমরার মাবুদের ঠাই। ও আল্লাহ, আমরার গুনার দিকে না চাইয়া, তুমার দরিয়ার রহমতের দিকে চাইয়া আল্লাহ, আমার এই মজলিসরে কবুল করিলাও। আল্লাহ, যারা দোয়ার কথা কইছইন, যারা মনে মনে রাখছইন, আমি সবরে তুমার হাওলা করলাম। আল্লাহ, প্রত্যেকের জায়েজ মাকাসিদরে পুরা করিয়া দাও, অশান্তি জানরে শান্তি দান করো। আল্লাহ, দুঃখী অকলর দুঃখরে নিবারণ করো। আল্লাহ, চিন্তিত অকলর চিন্তারে দূর করিয়া দাও, নিঃসন্তানী অকলর নেক মায়ার সন্তান দান করো। আমরার বিমারি অকলরে শিফা দাও। আল্লাহ, অনেক নানান সমস্যা আছইন, ছেলে মেয়ে নিয়া সমস্যা, আল্লাহ, বিয়া শাদী নিয়া সমস্যার মাঝে আছইন। আল্লাহ, অতি তাড়াতাড়ি এসে বিয়া শাদীর ব্যবস্থা তুমি করিয়া দাও। আল্লাহ, আমরার বহুত মায়ার মানুষ অকল নিজের বাড়িঘর ছাড়িয়া বিদেশের মাটিতে আছইন। আল্লাহ, ওই সমস্ত বিদেশি অকল বড় কষ্ট করি টেকা পয়সা রুজি করইন। আল্লাহ, তারার কষ্টের পয়সা থাকিয়া আমরার দেশের গরিব গুরাবা, মাদ্রাসা, মক্তব, মসজিদ, দ্বীনের কাজে তারা সাহায্য করইন। আল্লাহ, আমরার ওই মায়ার বিদেশি অকলরে তুমার কুদরতি হেফাজতে রাখিও আল্লাহ। আল্লাহ, বেশি বেশি হালাল রুজির তৌফিক দিও। আল্লাহ, অনেক আইনি সমস্যায় আছইন, সমাধান করি দাও।
আল্লাহ, অনেকে কাম কররা, বেতন পাইরা না, আল্লাহ, তারার বেতনর ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, আমার দেশ থাকি অনেক বিদেশ যাওয়ার চেষ্টা করিরা, যাওয়ার পথে যত বাধা রুকাউট আছে দূর করিয়া দাও। আল্লাহ, আসানির সাথে পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমরা ব্যবসায়ী অকলর ব্যবসার মধ্যে খায়র বারকাত তুমি আতা করো। আল্লাহ, এই বাজারবাসীর উপর তুমি রহমত করো। আল্লাহ, তোমার বন্দা বান্দি অকলে আল্লাহ সহযোগিতা করছইন, তামামরে কবুল ফরমাও। আল্লাহ, আজকে সদকার সওয়াব, জলসার সওয়াব আমরার প্রত্যেকের মুর্দেগানের রুহের উপরে বর্ষাইয়া দাও। আল্লাহ, খাস করি এই এরিয়ার যত মুমিন মুমিনা কবরো ঘুমাই আছইন, আল্লাহ, তারার কবরের সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ, জিন্দা অকলর হায়াতে তৈয়বা দান করো। আমরা বিমারি অকলরে শিফা দাও। আল্লাহ, এই মজলিসো বিমার, বাড়িতে বন্দা বান্দি অকল বিমার, হসপিটালে বিমার, বিদেশে বিমার, আমরা তামাম বিমারি অকলরে আল্লাহ তুমি শিফা দান করো। আল্লাহ, আমরা যে যে সমস্যার মাঝে আছি সমাধান করিয়া দাও। আল্লাহ, যারা নাহক মামলা মকদ্দমায় গিরফতার আছইন, খালাস করিয়া দাও। আল্লাহ, বিশেষ করি বর্তমানে বহুত আলিম ওলামা অকল নির্দোষ তোমার বন্দাবান্দি অকল বিনা দোষে জেলে আছইন। আল্লাহ, ও আল্লাহ, তোমার কুদরত দিয়া তারারে জেল থাকি বাহির করিয়া দাও। আল্লাহ, আমার এই দেশরে শান্তির দেশ বানাইয়া দাও। আল্লাহ, এই দেশ থাকিয়া অশান্তি অরাজকতারে দূর করিয়া দাও। আল্লাহ, এই এরিয়ার উপরে তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ, এই গ্রামের উপরে রহমত বর্ষণ করো। আল্লাহ, এই বাজারের উপরে রহমত বর্ষণ করো। আল্লাহ, এই মজলিসের উপরে রহমত বর্ষণ করো। আমার দোয়ার শরিক তোমার বান্দা বান্দি অকলর উপরে রহমত বর্ষণ করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا